বলারিস্ট সম্পর্কে আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব। বলারিস্ট আসলে কি? বলারিস্ট মূলত আয়ুর্বেদিক জগতের একটি স্বনামধন্য নামকরা মেডিসিন, ন্যাচারাল মেডিসিন, যা কিনা শরীরের দুর্বলতা দূর করতে সক্ষম এবং পাশাপাশি শরীরের বাত ব্যাধি, বাত ব্যথা এবং শরীরের বল শক্তি বৃদ্ধি করতে সক্ষম, বাত ব্যথা নিরাময় করতে সক্ষম ইনশাআল্লাহ। আপনারা স্ক্রিনে যে ঔষধটি দেখতে পাচ্ছেন এর নাম বলারিস্ট সিরাপ। এটি 100% কার্যকরী মেডিসিন। যুগ যুগ ধরে হাজার বছর যাবৎ ইউনানি, আয়ুর্বেদিক হাকিম এবং কবিরাজগণ এই ওষুধগুলো দিয়ে চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, এবং সুপরামর্শ দিয়ে আসছে বিভিন্ন হাকিম কবিরাজগণ। এখনও আল্লাহ পাক এই ওষুধগুলো চেয়ে সেবন করে। যারা আপনারা ইউনানি আয়ুর্বেদিক মেডিসিন বা বিকল্প চিকিৎসা খুঁজছেন, তারা এই ওষুধগুলো সেবন করে স্থায়ী সমাধান পেতে পারেন। মূলত এর নাম বলারিস্ট। মূলত আপনাদের মাঝে এর উপাদান সম্পর্কে আলোচনা করব। বেরেলামূল, ক্ষীরকাকুলি, অশ্বগন্ধা এবং প্রসারণী এবং অন্যান্য ভেষজ উপাদানের সমন্বয়ে সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলার মধ্যে প্রস্তুত। এটি প্রস্তুতকারক কোম্পানি শ্রীকুণ্ডেশ্বরী ঔষধালয় লিমিটেড। এটি 450 ml এর বোতল, উৎপাদন লাইসেন্স নং আয়ুর্বেদিক 021, DAR নং আয়ুর্বেদিক 58A 025। আপনারা শুনে খুশি হবেন, এটি ড্রাগের অনুমোদন আছে। ড্রাগের অনুমোদন মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন আছে। মূলত এটি বাত রোগ, বিশেষত পক্ষাঘাত, প্যারালাইস রোগীর ব্যথা অনুভব হয় এবং এক সাইড অবশ হয়ে যায়, ওই সাইডের যে বল শক্তি কমে যায়, এই বল শক্তি বৃদ্ধি করতে সক্ষম এই মেডিসিনটি। পাশাপাশি হস্তকম্প, যাদের হাত এভাবে কাঁপে তাদের এই সমস্যা দূর হয়ে যায়। বধিরতা, অস্পষ্ট ভাষণ, যাদের মুখের কথা বা ভাষা ক্লিয়ার হয় না তাদের জন্য অত্যন্ত কার্যকরী। পঙ্গুতা, প্যারালাইজ হওয়ার পরে যাদের হাত পা হেঁচড়ায় হাঁটে তাদের এই সমস্যাগুলো দূর করতে সক্ষম। কিন্তু মূলত যেহেতু ন্যাচারাল মেডিসিন, একটু ধৈর্য সহকারে সেবন করতে হয়, তাহলে আপনারা স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। পঙ্গুতা, খঞ্জতা, ইন্দ্রিয়াদির শক্তিহীনতা বিনাশ করে। অনেক সময় প্যারালাইস রোগীর ক্ষেত্রে বা বাত ব্যথার রোগীর ক্ষেত্রে ঔষধ পরিবর্তন হতে পারে, কেননা রোগ বিশেষ, রোগ এক একজনের এক এক রকম রোগ। বাত ব্যথা যেমন ঘাড়ের ব্যথা, পিঠের ব্যথা, হাঁটুর ব্যথা, পায়ের গোড়ালির ব্যথা, কোমরের ব্যথা, আমরা সকলেই বুঝে থাকি বাত ব্যথা। কিন্তু এই বাত ব্যথার মধ্যেই আবার ভাগ আছে। গাউট এক ধরনের বাত ব্যথা, রিউমেটিক আর্থ্রাইটিস এটি আরেক ধরনের ব্যথা, পেইন ইন the joint মানে জয়েন্টের যেই এই ব্যথাগুলো, এটা আবার আরেক ধরনের ব্যথা। তাই রোগ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করলে আপনি কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন এবং রোগ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তাই আপনাদের কোনো সমস্যা থাকলে সরাসরি আমার চেম্বারে চলে আসতে পারেন। আমার চেম্বার ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ অবস্থিত। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, তিব্বি হাবিবিয়া ইউনানি মেডিকেল কলেজ, ঢাকা। রিয়াজ হার্বাল চিকিৎসা কেন্দ্র এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে দীর্ঘ প্রায় 16-17 বছর যাবৎ ইউনানি আয়ুর্বেদিক ঔষধের মাধ্যমে চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে এবং সুপরামর্শ দিয়ে আসছি। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আপনাদের এই ভাই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা এতটুকু উপকারে আসে, আমার জন্য দোয়া করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং কোনো কিছু জানার থাকলে আপনারা কমেন্টে লিখবেন এবং কোন বিষয়ে আমি ভিডিও বানাবো সেই সম্পর্কে আমাকে আপনারা পরামর্শ দিবেন। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।